আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল ফিতর না যাহা, আচ্ছা রোজার ঈদের শুভেচ্ছা। কারণ আমি জানি না কোন ঈদ, ঈদুল ফিতর, ঈদুল ফিতর, ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাই সবার প্রিয়জন পরিজন নিয়ে ঈদ করবেন। আল্লাহ সবার সবার আল্লাহ সবার প্রিয়জনদের সাথে ঈদ করার সুযোগ দেখ। আমারও দুইটা বাবা আছে ময়মনসিংহ, তাদের সাথে আমার, তাদের ছাড়া আমার ঈদ। তাদের ছাড়া আমার ঈদ কাটবো। সোনামণিরা যেখানেই থাকো ভালো থাকো, তোমাদের ছাড়া আমার ঈদও কিন্তু ভালো যায় না। এটা মানে ওদিক গেছে গিয়া। ওই যে আলমারি আনবো তো। তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিন সবাই মিলে ঘোরাঘুরি করো, আনন্দ করো, আড্ডা দাও, মস্তি করো, কারণ দিন সব সময় আসে না। আজকে দুনিয়াতে বেঁচে আছো তাই ঈদ করবা, কালকে নাও তো থাকতে পারো। সো নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত করো না। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক। এই ঈদের দিন কতজনে হাসে, কতজনে কান্না করে, কতজনে পরিজন পরিবার বুকে নিয়ে ঈদ করে, কত মানুষের পরিবার পরিজন ছাড়া হাহাকার করে। এটাই মিলিয়ে দুনিয়া, মানতে হবে, কিচ্ছু করার নেই, এটাই প্রকৃতির নিয়ম। মাথা খাইতে মানে মাথা উপর। আজকে ঈদের দিন আমি এমনিতেই বসে বসে রয়েছি, আমার ভালো লাগতেছে না, আমার মন খারাপ। কেউ তো আমার সালামি দিলেন না, কি সালামি দিলেন না তো কেউ, বেবানি করলেন আমার লগে। আপনারা সবাই মনে থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।